ওহে ভাই, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার ঘরের কোণে ঝুলে থাকা সেই পুরনো আয়নাটা আপনাকে দেখছে? না, আয়না তো দেখে না। কিন্তু যদি দেখে? যদি সে শুধু ছবি ফেলে না, বরং আপনার আত্মার গন্ধ টেনে নেয়? যদি সে আপনার ভেতরের কালো কোণাগুলো জানে, আপনার গোপন কান্না, আপনার অজানা ভয়? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক ভয়ঙ্কর গল্প, যা শুনলে আপনি হয়তো আজ রাতে আয়নার দিকে তাকাতে ভয় পাবেন। গল্পটা সত্যি, খুব সম্ভবত সত্যি, কারণ এটা কোনো কল্পনা না, এটা এক মানুষের জীবনে ঘটা অদ্ভুত ঘটনা, যে ঘটনা তার মন, প্রাণ, বিশ্বাস সবকিছু ভেঙে দিয়েছিল। আজকের গল্পের নাম অভিশপ্ত আয়না। আমার চ্যানেলে স্বাগতম। এখানে গল্প শুধু শোনা হয় না, অনুভব করা হয়। তো বসুন আরাম করে, আলো নিভিয়ে ফেলুন, হেডফোন লাগান আর প্রস্তুত হন এক ভয়ঙ্কর রাতের জন্য। কারণ আজকের গল্প শুনে আপনি হয়তো আজ রাতে ঘুমাতে পারবেন না। গল্পটা শুরু হয় দুই হাজার আঠারো সালের এক শীতের শেষে। ঠান্ডা বাতাসে যেন আঙুলের ডগা কাটা যায়। ঢাকার বাইরে মাদারীপুরের এক প্রান্তে একটা পুরনো জমিদার বাড়ি ছিল। সেটা আর জমিদারি নেই, জমিদারও নেই, কিন্তু বাড়িটা ছিল। সেই বাড়িতে কেউ থাকত না। শুনতে পাওয়া যেত রাতে কে যেন হাসে, আবার কে যেন কাঁদে। কেউ বলতো বাড়িটা অভিশপ্ত, কেউ বলতো ভূত, কেউ বলতো মানুষের মন খারাপ করার জন্য কথা ছড়ানো। কিন্তু একদিন সেই বাড়িটা কিনল এক তরুণ। নাম তার সুমন। সুমন ঢাকার একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। মাসে পঁয়ত্রিশ হাজার টাকা। সংসার নেই, বউ নেই, বাচ্চা নেই, শুধু একা। একা থাকতে ভালোবাসে, কিন্তু ভাড়া বাড়িতে থাকা খুব খারাপ লাগছিল। মালিক মালিক হয়ে থাকে, পানি বিদ্যুৎ নিয়ে ঝগড়া, আর কোনো স্বাধীনতা নেই। তাই সে ভাবল একটা বাড়ি কিনবে। তার বাবা মা মাদারীপুরের কাছাকাছি ছিল, তাই সেখানেই চোখ পড়ল। বাড়িটা দেখে মনে হল ভালো। পুরনো হলেও গাছপালা আছে, চালা ভাঙেনি, দেয়াল পড়েনি, শুধু অবহেলা করা হয়েছে। সুমন ভাবল বাড়িটা ঠিক করে নিলে আরাম করে থাকা যাবে, তাই সে বাড়িটা কিনে নিল। মাত্র আঠারো লাখ টাকা। কেউ কিনতে চায়নি, তাই দাম কম। বাড়ি কেনার পর সুমন সবকিছু পরিষ্কার করতে শুরু করল। একদিন তার নজর পড়ল বাড়ির পুরনো ঘরের এক কোণে। সেখানে একটা বড় আয়না ঝুলছে। আয়নাটা খুব পুরনো, কাঠের ফ্রেম, কালো রং, কিছু জায়গায় আঁচ পড়েছে। আয়নার পৃষ্ঠটা একটু ধোঁয়াটে, যেন সময়ের নিশানা রেখে গেছে। কিন্তু ছবি তো পরিষ্কার দেখাচ্ছে। কেন এই আয়না এখানে ঝুলছে, ভাবল সুমন। কেউ বলেনি এটা নিয়ে যাওয়া লাগবে। তাই সে ভাবল, আয়না তো কাজের, ঘরে আয়না থাকলে সৌন্দর্য বাড়ে। সে আয়নাটা ধুয়ে পরিষ্কার করল। তারপর আরও একটু সামনে টেনে আনল, যাতে আলো ভালো পড়ে। সেদিন রাতে সুমন সেই আয়নায় নিজেকে দেখছিল। হঠাৎ মনে হল তার পাশে কে যেন দাঁড়িয়ে আছে। সে ঘাট ঘুরাল, কেউ নেই। আবার আয়নায় তাকাল। এবার দেখল তার পিছনে কেউ নেই। কি হল? মনের ভুল, ভাবল সে। কিন্তু সেই রাতে ঘুম আসল না। ঘড়ির কাঁটা বার বাজার পর থেকে সে টের পেল আয়নাটা থেকে একটা শীতল হাওয়া আসছে, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। সুমন চোখ বন্ধ করল, কিন্তু তখনও আয়নার দিকে তাকানোর ইচ্ছা হচ্ছে, যেন কেউ ডাকছে, আয়, আয়। সে চোখ খুলল, আয়নার দিকে তাকাল। তার নিজের ছবি, কিন্তু তার মুখের ভাবটা খুব ভয় পাওয়ার মতো। আসলে সুমন তখন চুপচাপ শুয়েছিল, কিন্তু আয়নার ছবিতে সে হাসছে, একটা ভয়ঙ্কর কৃত্রিম হাসি। সে চিৎকার করে উঠল, আলো জ্বালাল। আয়নায় এখন সে নিজেই শুয়ে আছে, হাসি নেই। কি হল? স্বপ্ন দেখলাম, ভাবল সে। কিন্তু তার গায়ে ঘাম, হৃৎপিণ্ড ছুটছে। সে আর ঘুমাতে পারল না। পরের দিন সুমন বাড়ির পাশের গ্রামের মানুষদের কাছে গেল। আয়নাটা নিয়ে জিজ্ঞেস করল, ভাই, ওই বাড়িতে যে আয়না ঝুলে আছে ওটা কার? গ্রামের এক বুড়ো মানুষ মাথা নাড়ল। ওই আয়না? ওটা তো আগের জমিদারের বউয়ের। কি হয়েছিল তার? বুড়ো মানুষটা চোখ নামাল। ওই আয়না দিয়েই তিনি মারা গেছেন। সুমন চমকে উঠল। কি বলছেন? হ্যাঁ ভাই, জমিদারের বউ খুব সুন্দরী ছিলেন, নাম ছিল রূপসী। আয়না ছিল তার সবচেয়ে প্রিয় জিনিস। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা সে নিজেকে দেখত আর বলতো, আমি সবচেয়ে সুন্দর। কিন্তু একদিন তার মুখে একটা দাগ পড়ল, ছোট একটা কাটা। কিন্তু তাতেই তার মাথা খারাপ হয়ে গেল। সে আয়না ভাঙতে চাইল, কিন্তু আয়না ভাঙছে না। তখন সে নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে ছুরি দিয়ে নিজের গলা কেটে ফেলল। সুমন শুনে গা শিউরে উঠল। মানে আয়নার সামনে মারা গেছে? হ্যাঁ। আর তারপর থেকে বলা হয় আয়নাটা অভিশপ্ত। যে কেউ ওটা নেয় সে আয়নার মধ্যে হারিয়ে যায়। আয়না তার ছবি নেয় আর তার জায়গায় কেউ অন্য কিছু রেখে দেয়। সুমন হাসল। এসব কি বিশ্বাস করেন? বুড়ো মানুষটা চোখ তুলে বলল, তুমি বিশ্বাস করো না, কিন্তু আয়না বিশ্বাস করে। সুমন ফিরে এলো, কিন্তু তার মনে একটা ভয় ঢুকে গেছে। রাতে আবার আয়নার দিকে তাকাল। এবার দেখল তার ছবি একটু ধোঁয়াশা, যেন আয়নার ভেতর থেকে কেউ তাকে দেখছে। সে আয়না ঢাকার জন্য চাদর দিল।
কিন্তু পরের রাতে চাদরটা মাটিতে পড়েছিল। আয়না আবার খোলা। সুমন রাগ করে বলল, আমি তোমাকে ভাঙব। কিন্তু হাতুড়ি নিয়ে আয়নার দিকে এগোতেই হঠাৎ তার মাথায় ঝাপসা ভাব এল। সে দেখল আয়নার ভেতর থেকে এক সুন্দরী মহিলা তাকে দেখছে। তার গলায় রক্তের দাগ, চোখ দুটো লাল, আর মুখে সেই একই হাসি। সুমন হাতুড়ি ফেলে দিল, পিছনে সরে গেল। সেদিন সে বাড়ি ছেড়ে চলে গেল। ঢাকায় ভাড়া বাড়িতে থাকল। কিন্তু তার মনে হচ্ছিল আয়না তাকে ছাড়বে না। সপ্তাহ কাটল। সুমন ভাবল সবকিছু মনের ভুল, আয়না তো আয়না, ভূত প্রেত কিছু নেই। সে আবার বাড়িতে ফিরল। কিন্তু এবার আয়নাটা সরানোর সিদ্ধান্ত নিল। বলল, আমি এটা ভাঙব না, কিন্তু এখান থেকে সরাব। সে আয়নাটা নামাল, হাতে নিয়ে বাইরে যাচ্ছিল। হঠাৎ পা পিছলে গেল। আয়নাটা মাটিতে পড়ল। ভাঙল না, কিন্তু ফ্রেমের কাঠ এক জায়গায় ফেটে গেল। সুমন আয়নাটা তুলল। তখন তার চোখে পড়ল ফ্রেমের ভেতর থেকে কালো কাপড়ে মোড়া কিছু আছে। সে কাপড়টা খুলল। ভেতরে ছিল একটা ছোট খাতা, পুরনো, পাতাগুলো ভাঙা। লেখা ছিল বাংলায়, হাতের লেখা। সুমন খাতাটা পড়তে শুরু করল। আমি রূপসী। আমি জানি আমি মারা যাব। আমি আয়নার মধ্যে আটকে আছি। আয়না আমাকে খেয়ে ফেলেছে। আমি বাইরে আসতে পারি না। কিন্তু আমি যদি কাউকে পাই যে আমার মতো নিঃসঙ্গ, যে আমার মতো নিজেকে ভালোবাসে, তাহলে আমি তার শরীর নেব। আমি বাইরে আসব। আমি আবার সুন্দর হব। আমি আবার জীবিত হব। সুমন খাতাটা ফেলে দিল। তার হাত কাঁপছে। সে বুঝতে পারল আয়না শুধু কাচ না, এটা একটা ফাঁদ। এটা মানুষের আত্মা খায়। সে খাতাটা পুড়িয়ে ফেলল। আয়নাটা বাড়ির পেছনের কুজোতে ফেলে দিল। কিন্তু পরের দিন সকালে সে দেখল আয়নাটা আবার ঘরে ঝুলছে, শুকনো, পানি লাগেনি। ফ্রেমের ফাটা জায়গাটাও মেরামত হয়ে গেছে। সুমন চিৎকার করে বলল, তুমি কি চাও? কোনো জবাব নেই। শুধু আয়নার ভেতর থেকে তার নিজের মুখ। কিন্তু চোখ দুটো আর তার নয়, সেখানে রূপসীর চোখ। সুমন আর বাড়িতে থাকতে পারল না। সে ঢাকায় চলে এলো। কিন্তু প্রতি রাতে সে স্বপ্ন দেখতে লাগল। স্বপ্নে সে আয়নার ভেতরে, আর বাইরে তার নিজের শরীর দাঁড়িয়ে আছে, কিন্তু মুখে রূপসীর হাসি। একদিন তার বন্ধু রাজীব এসে বলল, ভাই, তোমার চোখ কেমন যেন লাগছে, মন খারাপ। সুমন বলল, কিছু না, ঘুম হয় না। কিন্তু রাজীব লক্ষ্য করল সুমন আগের মতো কথা বলে না, হাসে না, আর কখনো কখনো আয়না বা পানির পাত্রের দিকে তাকায়।
তখন তার চোখে একটা অদ্ভুত আলো। একদিন রাজীব সুমনের ফ্ল্যাটে গেল। সুমন ঘুমাচ্ছিল। রাজীব দেখল সুমন ঘুমাচ্ছে, কিন্তু তার চোখ খোলা আর তার ঠোঁট নড়ছে, যেন কারো সাথে কথা বলছে। রাজীব ভয় পেয়ে গেল। সে সুমনের মোবাইল চেক করল। সেখানে কিছু ড্রাফট মেসেজ পেল, আমি বেরোচ্ছি, শীঘ্রই তুমি আমার হবে, আয়না আমাকে ফিরিয়ে দেবে। রাজীব বুঝল সুমন আর সুমন নেই, কেউ অন্য কেউ তার ভেতরে। সে সুমনকে জাগাল। সুমন চোখ মেলল, হাসল, বলল, কি রাজীব, আমি তো ভালো আছি। কিন্তু তার গলার স্বর একটু পরিবর্তিত, মহিলার মতো। রাজীব দৌড়ে বেরিয়ে এলো। সে পুলিশ ডাকল না, কারণ কে বিশ্বাস করবে? কিন্তু সে সুমনের ফ্ল্যাটে ফিরে এলো না। সুমন আর কাজে যায় না। সে ঘরে বন্ধ থাকে। প্রতিদিন আয়নার সামনে বসে থাকে, কথা বলে, হাসে, কখনো কাঁদে। লোকজন দেখল সুমনের মুখের রং পাল্টে গেছে, চুল লম্বা হয়েছে, গলা মাঝে মাঝে মহিলার মতো হয়ে যায়। একদিন সুমন নিজেই একটা ভিডিও আপলোড করল ফেসবুকে। ভিডিওতে সে আয়নার সামনে বসে বলল, আমি রূপসী, আমি ফিরে এসেছি, আমি আবার সুন্দর, আমি আবার জীবিত, আমার আয়না আমাকে ফিরিয়ে দিয়েছে, আর যে আমাকে ছুঁয়েছে তাকে আমি ধন্যবাদ দিচ্ছি। ভিডিওটা দেখে সবাই ভাবল সুমন পাগল হয়ে গেছে। কিন্তু রাজীব জানত সুমন আর নেই, রূপসী এসে গেছে। সে সুমনের বাড়িতে গেল, আয়নাটা খুঁজল, কিন্তু নেই। তারপর একদিন সে দেখল সুমন একটা নতুন আয়না কিনেছে, ঠিক আগেরটার মতো। রাজীব বুঝল আয়না মানুষ নয়, আয়না একটা প্রাণী। এটা মানুষের আত্মা খায় আর তার মালিক বদলে দেয়। সে আয়নাটা ভাঙার চেষ্টা করল, কিন্তু হাতুড়ি আয়নায় লাগার সাথে সাথে তার হাত কেটে গেল, রক্ত পড়ল। আয়নার ভেতর থেকে একটা হাসি ভেসে এলো। রাজীব চিৎকার করে বলল, তুমি কে? আয়নার ভেতর থেকে সুমনের মুখ, কিন্তু গলায় রূপসীর কণ্ঠস্বর, আমি আয়না, আমি চিরকাল থাকব। আমি প্রতিটি মানুষের ভেতরের অহংকে খাই, আমি তাদের আত্মার ছবি নেই, আর যে আমাকে ছুঁয়েছে সে আমার হয়ে যায়। রাজীব পালাল, কিন্তু সে জানত না আয়না তাকে ইতিমধ্যে দেখেছে, তার ছবি নিয়েছে। রাজীব আর সুমনের কাছে যায় না। কিন্তু তার ঘরে একদিন একটা প্যাকেট এলো।
ঠাকুর নাম নেই। ভেতরে ছিল একটা ছোট আয়না, ঠিক সেই ফ্রেমের মতো। রাজীব ভয় পেয়ে প্যাকেটটা ফেলে দিল। কিন্তু পরের দিন সে দেখল আয়নাটা তার বেডরুমের টেবিলে রাখা। সে তাড়াতাড়ি সেটা ভাঙল, কাচ ভাঙল, কিন্তু ফ্রেম অক্ষত রইল। আর ফ্রেমের ভেতর থেকে একটা কালো তরল বের হতে লাগল, যেন রক্ত। রাতে রাজীব ঘুমাচ্ছিল। হঠাৎ তার চোখ খুলল। সে নিজেকে আয়নার ভেতরে দেখল, আর বাইরে রূপসী দাঁড়িয়ে। সে হাসছে। রাজীব চিৎকার করল, কিন্তু কেউ শুনল না। পরের দিন রাজীবের বন্ধুরা তাকে পেল। সে বেডরুমে শুয়ে আছে, চোখ খোলা, কিন্তু চোখে কোনো জীবন নেই। মুখে একটা হাসি, যেন সে খুশি। আয়নাটা মাটিতে পড়েছিল, ভাঙা, কিন্তু ফ্রেমের ভেতর থেকে একটা কালো চোখ বেরিয়ে এসেছে, যেন কেউ দেখছে। পুলিশ এলো, কিন্তু মৃত্যুর কারণ বুঝল না। কোনো আঘাত নেই, কোনো বিষ নেই। কিন্তু রাজীবের ডায়েরিতে শেষ লাইনটা ছিল, আমি আয়নার ভেতরে, আমি আর বাইরে আসব না। সে আমাকে খেয়ে ফেলেছে। আয়না সত্যি, আয়না জীবিত। সুমন আর রাজীবের মৃত্যুর পর কিছুদিন শান্তি ছিল, কিন্তু তারপর খবর এলো মাদারীপুরের সেই বাড়িতে আবার কেউ থাকছে, এক নতুন মালিক। সে আয়নাটা পেল কুজোর পাশে, ভাঙা ফ্রেম, কিন্তু কাচ অক্ষত। সে ভাবল, পুরনো আয়না, সুন্দর ফ্রেম, ঠিক করে নিলে ভালো লাগবে। সে আয়নাটা ঘরে ঝুলাল। রাতে সে আয়নার দিকে তাকাল, দেখল তার পাশে কেউ দাঁড়িয়ে। সে ঘাট ঘুরাল, কেউ নেই। কিন্তু আয়নায় আবার সেই মহিলা, রূপসী, হাসছে। সে ভয় পেয়ে আয়না ঢাকল, কিন্তু পরের রাতে আয়না আবার খোলা। সে আয়না ভাঙতে গেল, কিন্তু হাতুড়ি হাতে নেওয়ার সাথে সাথে তার মাথায় এলোমেলো ভাব। সে দেখল আয়নার ভেতর থেকে তার নিজের মুখ, কিন্তু চোখ দুটো রূপসীর। সে হাতুড়ি ফেলে দিল। আর সেদিন থেকে সে আর কথা বলে না, শুধু আয়নার সামনে বসে থাকে, হাসে, কাঁদে, কথা বলে। গ্রামের মানুষ বলে, আয়না আবার নতুন শিকার পেয়েছে। এক পুরনো মানুষ বলেছিল, আয়না শুধু ছবি ফেলে না, আয়না আত্মার প্রতিফলন দেখায়। আর যদি কেউ নিজেকে খুব বেশি ভালোবাসে, নিজের ছবি দেখে মুগ্ধ হয়, তাহলে আয়না তাকে টানে। তখন আয়না তার আত্মা খেয়ে ফেলে। আয়না আসলে একটা দ্বার, আর যে দাঁড়ায় সেই দ্বারের সামনে, সে হয় বাইরে আসে, নয়তো ভেতরে ঢুকে যায়।
রূপসী আয়নার ভেতরে আটকে ছিল, কিন্তু সে আয়নার মালিক হয়ে গেল। আয়না তার হাতিয়ার হয়ে দাঁড়াল। আর এখন সে নতুন নতুন মানুষ খুঁজে বেড়ায়। আয়না আজও আছে, আর আয়না আজও খায়। আপনি কি জানেন আপনার ঘরের আয়না কত রহস্য লুকিয়ে রাখে? আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে ভাবেন, আমি কতটা সুন্দর? আপনি কি আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা নিজেকে দেখেন? তাহলে সাবধান, কারণ আয়না শুধু আপনাকে দেখে না, আয়না আপনার আত্মাকে টানছে। আপনি যদি আয়নার সামনে বেশি সময় দাঁড়ান, তাহলে হয়তো একদিন আপনি দেখবেন আয়নার ভেতর থেকে কেউ আপনাকে দেখছে, আর তখন আপনি আর বাইরে আসবেন না। আয়না আপনাকে খেয়ে ফেলবে। গল্পটা শেষ, কিন্তু আয়না শেষ হয়নি। যদি আপনি এখন আয়নার সামনে বসে থাকেন, তাহলে একবার তাকান, দেখুন আপনার পাশে কেউ আছে কি না। আর যদি আপনার ছবি একটু পরিবর্তিত মনে হয়, আপনার চোখে একটু অদ্ভুত ভাব থাকে, তাহলে সেই আয়না থেকে সরে আসুন, কারণ আয়না আপনাকে ডাকছে। আর একবার ডাকলে আপনি আর ফিরবেন না। তো বন্ধুরা, আজকের গল্প শেষ। আপনারা কি ভয় পেয়েছেন, নাকি মনে হচ্ছে এসব গল্প? কিন্তু মনে রাখবেন, সব গল্পের ভিতরে একটু সত্যি থাকে। আর আয়না তো আমাদের প্রতিদিনের জীবনের অংশ। আজ রাতে ঘুমানোর আগে একবার আয়নার দিকে তাকাবেন কি? যদি তাকান, তবে খুব সাবধানে তাকান, কারণ হয়তো আপনার ছবি আপনার মতো নাও হতে পারে। আমার চ্যানেলে আবার দেখা হবে এমন এক ভয়ঙ্কর গল্প নিয়ে, যে গল্প শুনে আপনি আর রাতে একা ঘরে থাকতে পারবেন না। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আমি শুধু গল্প বলি না, আমি ভয় জাগাই। আর হ্যাঁ, আজ রাতে আয়নার সামনে দাঁড়াবেন না। আল্লাহ হাফেজ।